এই দেখো এই সাইড কতগুলো এনিমি ফাইট নিতেছে গাইস। এই দেখো একটা এনিমি চলে আসছে আমার মুখের সামনে দিয়ে, বাট গ্লোবাল মারছি। দেখো পিছের থেকে মারতেছে আবার। আর দেখো মাকড়সা একটা চালাই দিছে। ও ভাই, হেডশট না লাগলে বডি শট লাগছে কিন্তু। দেখো পিছিয়ে সামনে দুই দিকে এনিমি, সামনের দিকে যাইতেছে। দেখো ড্রোন চালাই দিছে, এক শট ক্লিয়ার। আরও সামনে এনিমি আছে গাইস। এই দেখো একটা এনিমি এখানে কেবল ক্লিয়ার হলো মাত্র এনিমি। হ্যালো গাইস, কি অবস্থা তোমার? সবাই ভালো আছো তো? আমি অনেক ভালো আছি বন্ধুরা। আমি কিন্তু BR rank match start করে মিলে নামে গেছি। দেখো নামার সাথে সাথে কিন্তু মনে করো ম্যাক্স 7 আর কিংফিশার পাই গেছি। অনেকগুলো এনিমি গাইস, আমার আশেপাশে অনেক এনিমি ঘোরাঘুরি করতেছে। সামনেও একটা এনিমি, আমি কিন্তু ফায়ার দিছি বাট লাগে নাই কিন্তু গুলি। ওই দেখো আরেকটা এনিমি গেল ওইদিকে। ও ভাই অস্থির হেডশট। ওই দেখো সামনে আরেকটা এনিমি। ও ভাই ডাইরেক্ট আস, কোনো কথা হবে না। একটু নেট খারাপ দিতেছে গাইস, একটু ড্যামেজ দিয়েছি। দেখো পিছের থেকে কিলটা চুরি করে নিয়েছে। অস্থির হয়ে কিন্তু গ্লোয়াল মনে করো সেই লেভেল একটা গ্লোয়াল মারলাম পিছে। এই দেখো আমি কিন্তু ডাইরেক্ট আস করে এনিমি যেটা আসছিল ওটাও কিন্তু মারি দিলাম। এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু আমার ওয়াইফাই একটু নেট বেশি খারাপ দিতেছে গাইস, অনেক নেট খারাপ দিতেছে আমার ওয়াইফাই, যার কারণে আমি কিন্তু নেট খারাপ দেওয়াটা কাটিয়ে দিছি। দেখো আরেকটা এনিমি নামতেছে গাইস, দেখো। ও ভাই হেডশট তো লাগছে বাট দেখো আমার পিছের থেকে মার দিছে গাইস। তো কোনো কথা হবে না গাইস, আমি কিন্তু রিভেঞ্জ নেওয়ার জন্য আবার মিলে চলে আসছি পিছে। সোলো রিভাইভ আমার একবার যেহেতু দিছেই, আমি কিন্তু আবার রিভেঞ্জ নেওয়ার জন্য চলে আসছি। একটা গানও পাইতেছি না গাইস, দেখো বিজন মাত্র পাইলাম। এই দেখো আবার ফেমাস পাই গেছি গাইস। ফেমাস শুধু ওল্ড প্লেয়াররাই জানে যে আগে কীরকমভাবে ফেমাস দিয়ে খেলা গেছে, বাট যারা নিউ প্লেয়ার তারা হয়তো জানবে না। প্লাজমা থোয়া আছে গাইস, প্লাজমাই নি। এই দেখো আবার একে থোয়া আছে, একেটাই নি গাইস। আমার এমন আবার পিছিয়ে আসবে, এমনটা নিয়ে নিই। একটু সর্দি লাগছে গাইস, আমার ভয়েস হয়তো বা ক্লিয়ার আসবে না, তো তোমরা কিছু মাইন্ড করো না। দেখো সামনে ফাইট হতেছে গাইস। এনিমি কই? আমি কিন্তু এনিমি এখনও দেখি নাই। পিছিয়ে থেকে যদি আবার সামনে বারের মতো মারা খায় তাহলে তো আর হবে না গাইস। এনিমি কিন্তু দেখি নাই। দেখো গাইস এনিমি কিন্তু আমি এখনও দেখতে পারি নাই। উপরের দিকে ফাইট করতেছে গাইস, ওই যে উপরে দেখছি এনিমি। ও ভাই ড্যামেজ দিতেছি বাট মরতেছে না গাইস। দেখো এনিমিও মারছি, আমার পিছের থেকেও মারি দিছে। এটা কোনো কথা গাইস, হেট বালের গেম। তো আমি কিন্তু অন্য আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, আবার বিআর র্যাঙ্ক। দেখো আমি কিন্তু পিকেতে ল্যান্ডিং করছি এবার, যদিও ল্যান্ডিং সফট না, এবার ভালো করতে খেলতে হবে গাইস। দেখো এনিমি কয়টা চলে আসছে সাথে সাথে, আবারও নেট প্রবলেম দিতেছে। দেখো হালকা ড্যামেজ দিছি, দেখো পিছিয়ে কিন্তু আমার ব্যাক করতে হবে গাইস, অনেক নেট খারাপ দিতেছে। এনিমি অনেকগুলো এনিমি আছে গাইস এই আশেপাশে। আমার নেটের স্পিড কিন্তু খুব খারাপ। এই দেখো একটা এনিমি এই দিক দিয়ে ঘুরে আসতেছে, ও কমে আসে গাইস। দেখো দেখো গাইস একটা হেডশট দিছি কিন্তু হালকা বডি খাইছে, বাট আমি কিন্তু রাশ দিব এখানে, আর কোনো কথা হবে না গাইস। এই ছোটো গানটা দিয়ে রাশ দিয়ে, ও ভাই অস্থির লেভেলে কিন্তু বডি শট দিয়ে মেরে দিলাম। এর কাছে ভালো লুট আছে গাইস, 2 শুটার আর মনে করো S18 পাচ্ছি আমি, আমার ভালো স্কিন আছে গাইস S18-এর। এখন দেখার বিষয়, আর দেখো গাইস আরও এনিমি চলে আসছে, কতগুলো এনিমি গাইস। এই প্যাকের মধ্যে একটা এনিমি আছে গাইস, এটা তো মারবোই আমি।
Double kill.
দেখো গাইস 2 শটে কিন্তু খেলা খতম, এক হেডশট লাগে না বাট বডি শটে মরে গেছে। আরও এনিমি আছে গাইস, আমার প্যাক থেকে বাড়াতে হবে, নাহলে আমার পিছের থেকে মারি দিবে। আরও এনিমি আছে গাইস, আরও এনিমি, ভালো করে খেলতে হবে। এই দেখো এই সাইড কতগুলো এনিমি ফাইট নিতেছে গাইস। এই দেখো একটা এনিমি চলে আসছে আমার মুখের সামনে দিয়ে, বাট গুলো মারছি, দেখো পিছের থেকে মারতেছে আবার। আর দেখো মাকড়সা একটা চালাই দিছে, ও ভাই হেডশট না লাগলে বডি শট লাগছে কিন্তু। দেখো পিছিয়ে সামনে দুই দিকে এনিমি, সামনের দিকে যাইতেছে, দেখো ড্রোন চালাই দিছে, এক শট ক্লিয়ার।
Triple kill.
আরও সামনে এনিমি আছে গাইস। এই দেখো একটা এনিমি এখানে কেবল ক্লিয়ার হলো, মাত্র এনিমি অন্য এনিমি মেরে দিল। এখন কোন দিকে যাবো বলো গাইস? আমি ভিতর দিকে চলে আসছি, দেখি এনিমি আছে কিনা। এই দেখো আমার পিছের থেকে মারে, সামনের থেকে মারে দিল, দেখো।